হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মামুনিকিচেন থেকে বলছি, আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি আল্লাহর রহমতে। আজকে বন্ধুরা আমি বাত্য শাক ভাজি করবো আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে বন্ধুরা আমার সাথেই থাকুন। এই শাকটাকে আপনারা কী নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। আমি আশা করি আপনারা সবাই এই শাকটার সাথে কম বেশি পরিচিত। দেখেন বন্ধুরা, এবার কিন্তু আমি শাকটাকে খুব ভালো করে কেটে নিয়েছি। শাকের যে গোড়ার অংশটুকু আছে সেটাকে কিন্তু আমি ফেলে দিয়েছি। আর শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি, কারণ শাকের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে। এবার আমি সিদ্ধ করার জন্য একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি আর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার আমি শাকটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। দেখেন বন্ধুরা, পাঁচ মিনিটের মতো আমি সিদ্ধ করেছি, এতেই কিন্তু আমার শাকটা আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব, কারণ শাকের মধ্যে যে পানিটা আছে সেই পানিটাকে কিন্তু আমি একেবারে শুকিয়ে নেব। দেখেন বন্ধুরা, এবার আমি দিয়ে দিব এখানে কতগুলো কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু শাকের মধ্যে দিলে খুবই ভালো লাগে, আর আমি পরিমাণে একটু বেশিই দিই। আর দেখেন বন্ধুরা, আরও পাঁচ মিনিটের মতো সিদ্ধ করার পর আমার শাকের পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি শাকটাকে নামিয়ে নেব। শাকের পানিটার মধ্যেই কিন্তু পুরো ভিটামিনটা চলে যায়, এই জন্য আমি শাকের পানিটাকে ফেলে দিই না। আর এদিকে দেখেন বন্ধুরা, আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো রসুন কুচি আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এবার দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন বন্ধুরা, তাদের সবার জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক বেশি অভিনন্দন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বানিয়ে নেবেন। আর আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে বন্ধুরা আমাকে সাহায্য করবেন। এবার আমি পেঁয়াজটাকে আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে, কারণ শাক রান্না করার সময় পেঁয়াজ আর রসুনটা যদি লাল লাল করে ভাজি করে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। দেখেন বন্ধুরা, আমার পেঁয়াজ আর রসুনটা কিন্তু লাল লাল করে ভাজি করা হয়ে গেছে। এবার আমি শাকটা পেঁয়াজ আর রসুনের উপরে দিয়ে দেব। এভাবে শাক ভাজি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এই শাকটা কিন্তু খেতে খুব ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমরা যখন গ্রামে ছিলাম তখন কিন্তু আমরা গ্রামের আশেপাশে যে জমিগুলো থাকতো সেখান থেকে কিন্তু আমরা এই শাকটাকে কুড়িয়ে আনতাম, আর আমাদের আম্মু আমাদেরকে রান্না করে দিত, খেতে কিন্তু খুব ভালো লাগতো। আর এখন আমরা এটাকে কিনে কিনে খাই, তখন কিন্তু আসলে এটাকে খুব বেশি মূল্যায়ন করা হতো না, মনে হতো জমি থেকে কুড়িয়ে এনে রান্না করা যায়, এটা কিছু একটা এরকম মনে করতো গ্রামের মানুষেরা। কিন্তু এখন এটাকে যখন কিনে আনি তখন মনে হয় এটা অনেক বেশি স্পেশাল বা দামি এরকম কিছু মনে করে। কিন্তু তখন এই শাকটা কিন্তু আরও ভালো থাকতো, একদম টাটকা জমি থেকে ওঠানোর পরপরই। আর এই শাকটা কিন্তু হয় সরিষা খেতে, তারপর ধনিয়া, কাঁচামরিচ যে জমিতে করা হয় সেখানে কিন্তু এই শাকটা হয়। দেখতেও কিন্তু খুব সুন্দর দেখায় যখন জমির মধ্যে হয়ে থাকে, আর বাড়ির আশেপাশেই কিন্তু হয়।
যাক, এখন আমরা এটা কিনে খাই, ভালোই লাগে। আর ছোটোবেলার কথা খুব মনে পড়ে। দেখেন বন্ধুরা, আমি কিন্তু শাকটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। শরীরটা খুব বেশি ভালো নেই, তারপরে রান্না তো করতেই হবে, কারণ আমি তো একজন মা, বাচ্চা আছে। আমি অসুস্থ সেটা আমার মায়ের সাথে যায়, কিন্তু আমি অসুস্থ সেটা তো আর আমি আমার শ্বশুরবাড়ি বা আমার বাচ্চাকে বোঝাতে পারবো না। এখানে তো আমাকে রান্না করতেই হবে, যতই শরীর খারাপ থাকুক না কেন। সেজন্যই আর কি রান্নাটা করে নিচ্ছি। আর এই শাকটা খেতে আমার খুব ভালো লাগে। আর দুপুরবেলা একটা শাক বা ভাজি কিছু না হলে কিন্তু খাবারটা যেন জমিয়ে ওঠে না। যাক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। টাটা।